আজকের ভিডিওতে তোমরা দেখাবো, তোমরা যে ফেসবুকে লং ভিডিওগুলো ছাড়ো, বড় ভিডিওগুলো 90 সেকেন্ডের উপরে যে সব ভিডিওগুলো ছাড়ো, ওই সব ভিডিওগুলো ছাড়লে একসাথে তোমাদের 32টা 33টা করে ভিডিও অটোমেটিক হয়ে যায়। যখন ছাড়বা কিনা আপলোড করবা, তখন দেখবা অটোমেটিক রিলস ভিডিও হয়ে গেছে, মানে 32টা মতন রিলস ভিডিও হয়ে গেছে। তো এই প্রবলেমটা তোমাদের কিভাবে সলভ করবা না করবা সব এই ভিডিওতে দেখাবো। তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে, আর কিভাবে ভিডিওটা আপলোড করলে এতগুলো ভিডিও হবে না সেটা দেখাবো। মনোযোগ সহকারে দেখো ভিডিওটি, দেখে যদি ভালো লাগে তো একটা লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অলে সেট করে রাখবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবে। তো আজকের ভিডিওটা শুরু করছি। তোমরাকে দেখানোর জন্য আমার প্রোফাইলে একটা ভিডিও ছেড়েছি। তো প্রথমে তোমরা ভিডিওগুলো দেখে নাও কতটি ভিডিও হয়, তারপরে তোমরাকে প্রবলেমটা সলভ করার উপায় বলে দেবো, ঠিক আছে? তো দেখো আমি ফেসবুকের ভিতরে ঢুকে গেলাম। ফেসবুকের ভিতরে ঢোকার পর আমার প্রোফাইলে ঢুকে গেলাম। প্রোফাইলে ঢোকার পর দেখো ভিডিওগুলো দেখো, একটা ভিডিও কতগুলো হয়েছে দেখো। একটা ভিডিও লং ভিডিও ছেড়েছি, এই দেখো একটা, এই দেখো টোটাল এখানে পার্ট পার্ট করে হয়েছে, দেখেছো? এখানে দেখো 37 লেখা আছে, এটা উপরে চলে গেছে। আর এখানে দেখো 39টা টোটাল পার্ট হয়েছে, এই 38টা, এই দেখো একটা করে উঠে দেখাবো, মানে একটা লং ভিডিও ছাড়াতে আমার এতগুলো পার্ট বানিয়ে দিয়েছে, ঠিক আছে? তোমাদেরও হবে এই প্রবলেমটা, তো তোমরা কিভাবে সলভ করবে সেটাই দেখাবো আজকে তোমাদের। দেখো কতগুলো ভিডিও, দেখো একটাই ভিডিও, দেখো একই ভিডিও কতগুলো হয়েছে, দেখো দেখো একই ভিডিও, দেখেছো? আমি তোমাকে ভিডিওটা প্লে করে দেখিয়ে দিচ্ছি, দেখো প্লে করে দেখিয়ে দিলাম, এই যে দেখো, এই দেখো চলছে। এই আরেকটা প্লে করে দেখিয়েছি, দেখো এই যে দেখো চলছে। এভাবে করে 39টা পার্ট হয়েছে। তো এই প্রবলেমটা তোমরা কিভাবে সলভ করবে সেটাই দেখাবো। 90 সেকেন্ডের উপরে যদি ভিডিও হয়ে যায় তাহলে ওই ভিডিওটা এরকম হয়ে যাবে। কোন অপশানটা কী করতে হবে না করতে হবে সব এই ভিডিওতে দেখাবো, তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। একটা লং ভিডিও ছাড়ার সময় যদি এরকম হয়ে যায় তো তোমাদের মনটা খারাপ হয়ে যাবে, কি আবার এতগুলো ভিডিও হয়ে গেল কেন? তো এই জায়গাটিতে কী প্রবলেম আছে না আছে সবই দেখাবো এই ভিডিওতে। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, ভিডিওটি টেনে টেনে দেখবে না, সেটিংগুলো মিস করবে না, সেটিংগুলো মিস করলে কিন্তু তোমাদের প্রবলেম হতে পারে। তো আমি এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা কীভাবে আপলোড করলে অনেকগুলো ভিডিও হবে না সেটাই দেখাবো আজকে। তো দেখো আমি একটা ভিডিও ছেড়েছি, হঠাৎ করে দেখছি অনেকগুলো ভিডিও হয়েছে। টোটাল কতটি পার্ট হয়েছে এখানে লেখা আছে, দেখো 39টা টোটাল পার্ট হয়েছে, ঠিক আছে? 39টা পার্ট হয়েছে, যেখানে পার্ট 39 লেখা আছে, টোটাল 39টা পার্ট হয়েছে। তো আমাকে এই ভিডিওগুলো ডিলিট করতে করতে মানে রিচ কমে যাবে, তোমাদের যেন এই কাজটি না হয় ওই জন্যই তোমাকে জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো কীভাবে তোমরা লং ভিডিও আপলোড করলে বেশি হবে না, যেটা লং ভিডিও আপলোড করবে সেটা একটাই থাকবে, বেশি হবে না। তো দেখো ফার্স্ট টাইম তোমরা ভিডিওটা এখানে নিয়ে নেবে, যেভাবে ছাড়ো ওইভাবে নিয়ে নেবে। তো আমি যেভাবে ছাড়ছি ওইভাবে নিয়ে নিচ্ছি, কেন লং ভিডিও আমার 4K তো মানে ফেসবুকে সাপোর্ট করে না। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের যদি এই কাজটি হয়ে থাকে, তো তোমরা যদি 4K বের করে থাকো ভিডিওটি, তো দেখো আমি এখানে মারছি ভিডিওর জায়গায়, দেখো আমার ওই ভিডিওটা কিন্তু নাই, ঠিক আছে?
দেখো ওই ভিডিওটা নাই, আমি দেখতেই পাচ্ছি না, ঠিক আছে, দেখতে পাচ্ছি না। তো আমি কি করব, আমি এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে যাবো, ডাইরেক্ট বেরিয়ে যাবো। ডাইরেক্ট বেরিয়ে গিয়ে আমার গ্যালারিতে ঢুকবো, যে ভিডিওটা আমি ছাড়বো লং ভিডিওটা, ওই ভিডিওটা এখান থেকে নিয়ে নেবো। আমি ভিডিওটা নিয়ে নিচ্ছি, যেই ভিডিওটা থাকবে তোমাদের গ্যালারিতে ওই ভিডিওটার উপর একবার ক্লিক করবে। হ্যাঁ, ক্লিক করার পর এটা দেখো অনেক বড় ভিডিও আছে, ঠিক আছে, অনেক বড় ভিডিও আছে। টোটাল ক মিনিটের ভিডিও আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো 19 মিনিট 10 সেকেন্ড, ঠিক আছে, 19 মিনিট 10 সেকেন্ড এটা ভিডিও আছে, ঠিক আছে, 19 মিনিট 10 সেকেন্ড। তো এই ভিডিওটা আমি ওখান থেকে ছাড়তে যাচ্ছি ডাইরেক্ট, তো আসছে না। আমি তোমরা আজকে দেখাচ্ছি তো কীভাবে তোমরা বেশি বেশি যেন না হয় তোমাদের সেটা দেখাবো। লং ভিডিও ছাড়লেই একটা ভিডিও ছাড়ছো 10টা 39টা 50টা হয়ে যাচ্ছে, তো আর হবে না সেটা। তো আমি আপলোডের এখানে কেন আসলাম, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো বলে আপলোডের এখানে আসলাম। তোমাদের যদি ওখান থেকে ডাইরেক্ট হয় তখন থেকে করবে, আমার ভিডিওটা ওখানে ছিল না বলে আমাকে গ্যালারিতে আসতে হলো, ঠিক আছে। তো এইখানে আমার গ্যালারিতে আছে, তোমরা ভালো করে দেখিয়ে দিই, তোমাদের যদি না হয় তো এখান থেকে বুঝে নিতে পারবে। তাও এই যে দেখো এখানে একটা শেয়ারের অপশান আছে, শেয়ারের অপশানে একবার ক্লিক করে দেবে। ক্লিক করা মাত্র এখানে যে ফেসবুকটা আছে, তোমাদের ফেসবুকটা লক আউট করবে না, তোমাদের ফেসবুকটাতে ক্লিক করে দেবে। এই যেখানে ফেসবুকের আইকন দেখা যাচ্ছে, এই যে আইকন, আইকনের উপরে ক্লিক করে দেবে। যেমনই আইকনের উপরে ক্লিক করবে এখন তোমাকে ফেসবুকে নিয়ে যাবে টেনে। দেখো তোমরা দেখতেই পাবে সব, একটু লেট হতে পারে কেন অনেক বড় ভিডিও। তো এই যে দেখো ফেসবুকের ভিতরে নিয়ে আসলো, এরকম তোমাদের যদি ডাইরেক্ট নিয়ে যাও তাও এরকমই আসবে, ঠিক আছে, এরকমই আসবে। তো তোমাকে এখানে উপরে টাইটেল লিখতে বলবে, এই জায়গাতে তোমাকে টাইটেল লিখতে বলবে। তো তোমরা এখানে যা লেখা লিখে দিলে, এবার করে যা লেখা লিখে দিলে, হ্যাঁ যা লেখা লিখে দিলে তারপর নেক্সটে ক্লিক করবে। উপরে দেখো নেক্সট, কর্নারে দেখো নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করে দেবে। একবার ক্লিক করে দেবে, ক্লিক করে দেওয়ার পর এখানে উপরে যে টাইটেলটা লেখা আছে উপরে টাইটেলটা লিখে দেবে। তোমাদের নিচে একটা টাইটেল থাকবে, ঠিক আছে, এটা কিন্তু ডিসক্রিপশন, হ্যাঁ ডিসক্রিপশন। তো উপরে তোমরা আবার টাইটেলটা দিতে বলবে, তো টাইটেলটা এখান থেকে কপি করে নিয়ে নেবে। ডিসক্রিপশনের যে টাইটেলটা দিয়েছো ওই টাইটেলটা এখান থেকে চেপে ধরবে, সম্পূর্ণটাই টানবে, কপি উঠলো, কপি করে নেবে, দিয়ে এখানে এই উপরে টাইটেল লেখা আছে, উপরে টাইটেলে পেস্ট করে দিলে। পেস্ট করে দেওয়ার পরে অপশানগুলোকে ধরে উপরে চাড়বে, ঠিক আছে, উপরে চাড়বে, এভাবে উপরে ছাড়বে। এখানে দেখো একটা অপশান দেখতে পাবে, কেচির মতো আইকন দেখতে পাচ্ছ, দেখো create playlist for your video, ঠিক আছে। এখানে এটা যদি অন থাকে তোমাদের, তাহলে কিন্তু 39টা মতন ভিডিও হয়ে যাবে তোমাদের, একটা ভিডিও 39টা মতন ভিডিও হয়ে যাবে, তোমাদের মনটাই খারাপ হয়ে যাবে, ঠিক আছে। আমারও হয়েছে, আমার প্রবলেমটা আমি ফেস করেছি বলেই তোমরাকে আমি ভিডিওটা দিলাম, যেন তোমাদের উপকার হয় দেখে, তোমাদের যেন রিচ ডাউন না হয়, এই জন্যই আমি তোমাকে ভিডিওটা দিলাম। এখন দেখো তুমি একটা ভিডিও দিলে, একটা ভিডিও দেওয়ার পর যদি 39টা ভিডিও হয়ে যায়, তাহলে দেখো ডিলিট করতে করতে তোমাদের অটোমেটিক রিচ কমবে, কেন ওগুলোতে তো ভিউজ এসেছিলো, লোক তো দেখেছিলো ওগুলো ভিডিও, তো ওগুলো যদি তুমি আবার পরে করে ডিলিট করো, অরিজিনাল ভিডিওটা রাখো, তো তোমাদের রিচ কমে যাবে। ওই জন্যই বলছি তোমাদের রিচ যেন ডাউন না হয়। তোমার লং ভিডিও অনেকজন আশা করে যে আমি একটু একটা কোনো জায়গায় গেলাম তো একটা ভিডিও করলাম তো ছাড়বো, তো তুমি একটা ভিডিও ছাড়লে যদি 39টা ভিডিও যায় তোমাদের মন খারাপ হয়ে যাবে, কেন ডিলিট করলে রিচ কমে যাবে, তোমরা তো জানোই। তো দেখো এই অপশানটাতে ক্লিক করে দিবে, কেচির মতো অপশানটাতে, কেচির মতো অপশানটাতে যেমনই ক্লিক করবে তেমনই এই অপশানগুলো খুলে আসবে তোমার সামনে। হ্যাঁ, তোমার সামনে যখন এই অপশানগুলো খুলে আসবে, এখানে দেখো দুটো খোপ দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখানে দুটো অন করা আছে, ঠিক আছে? এই দুটোকে একটাকে অফ করে দিবা, উপরেরটাকে অফ করে দিবা, ঠিক আছে? উপরেরটাকে অফ করে দিবা, একবার ক্লিক করে দিবা, অফ হয়ে যাবে। উপরের দিকে দেখো সেভ লেখা আছে, সেভে ক্লিক করে দিবে। এই যে দেখো সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর শেয়ার নাও লেখা আছে, তোমরা ইজিভাবে এখানে শেয়ার নাও মেরে দিবে, তোমাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে। তারপরে দেখবে তোমাদের ভিডিওটা বেশি হচ্ছে নাকি, এই অপশানটা অফ করে দিবে। অফ করে দেওয়ার পর তোমাদের ভিডিওটা ছাড়বে, তাহলে দেখবে তোমাদের ভিডিওটা ঠিক থাকবে, একদম ঠিক থাকবে, একটাই ভিডিও থাকবে, বেশি হবে না। তোমাদের এই ভিডিওটা দেখে যদি এই প্রবলেমটা যদি সলভ হয়ে থাকে তো একটা লাইক করে দেবে ভিডিওটিতে, আর কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অলে সেট করে রাখবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো আজকের মতন tata, bye bye, good bye.